আর একটা দিয়ে দেন। যে গরম, গরমে কাজ করা তো কঠিন। এ এ বাবু, এটা ওটা টাকাটা দিয়ে দাও, থাকবো দিও না, যাও। আমার বাইকের বাইকে গেল কই? যান ওখানে যান ভাই, খান পানি খান, শরবত খান, আন কি খাওয়াবো আর। আমার বাইকের ভাই গেল কই? ওনাকে একটা খাওয়ানো দরকার। দর্শক বন্ধু দেখুন এই মানুষগুলোর কষ্ট, কাঠফাটা রোদে। খান, ওনারটাও নেবেন না। গরম কিরকম পড়ছে বলেন? গরম কিরকম বলেন তো? গরমটা কিরকম?
হেভি হেভি গরম।
হেভি গরম না? খেলা পানি একটা শরবত খাওয়া যান, শরবত খান। গরম লাগে নাই?
ঠান্ডা মানুষ দেখছে ঠান্ডা।
কে রে বাবা, গরম লাগছে? হ্যাঁ খেলা গরম লাগে না? যান। শরবত ভালো নাকি না হলে পয়সা দেবো না, ভালো করে বলেন। মিষ্টি আছে কি না? মিষ্টি আছে? দর্শক বন্ধু দেখুন কি কষ্ট। ঠিক আছে চলে যান। আমার বাইকের বাইক এটা খাওয়ান তো, আর এটা খাওয়ান। বাইকের ভাই আমার খুব তৃষ্ণার্ত হয়ে গেছে একবারে দেখতেছি। এখানে একটা দেন ভাই। কতক্ষণ থেকে বসে আছেন আপনি এখানে?
আমি ওখানে বসে আছি, এখানে মধ্যে ওখানে রোদ বেশি আর এখানে ছায়ার মধ্যে আছে। তবু আধা ঘন্টার মতো আছে।
লোকজন নাই।
মানে ও আজকে শুক্রবার তো আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এই গরমের ইয়েতে আমি একটা একটু শরবত খাওয়াই আপনাকে, একটু শরবত খান, খান ভাই।
Thank you very much. Thank you ভাইয়া।
Thank you.
দেন ওই যে চাষিকে একটা দেন তো। হুম, চাষিকে একটা দিয়ে দেন। গরম লাগে? কীরকম গরম বলেন?
অতিরিক্ত গরম চলে,
চলাফেরা করা যায় না। একটু শরবত খান, শরবত খায় নেন।
এখন তাপমাত্রা বেশি হয়ে যায়।
ভাইয়া ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। সবচেয়ে ভালো লাগছে দোকানদার ভাইকে। দোকানদার ভাই খাইছেন আপনি? খাইছেন? খাইছেন? পয়সা দিয়েন না, পয়সা দিয়েন না ভাই। দর্শক বন্ধু, দেখুন কষ্টের জীবন। তো ঠিক আছে। আচ্ছা ধরেন মানি ব্যাগ থেকে টাকা বাই করেন, আমার হাত বন্ধ, বাই করেন বলি না। ঠিক আছে, ধন্যবাদ, রাখলাম। হ্যাঁ।